পশ্চিম দিকে থুতু ফেলার ব্যাপারে ইবনে হিব্বান, মুস্তাদরাক হাকিম সব বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস আছে, মান তাফালা তুজাহাল কিবলা জা আল ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু মাইল আও কামা ক্বালা আলাইহিস সালাম। যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে, পশ্চিম বলে কোনো কথা নাই, কেবলা যেদিকে থাকে, আমাদের জন্য কেবলা পশ্চিম, পশ্চিম দিকে বা কেবলার দিকে যে থুতু ফেলবে, কিয়ামতের দিন কোন কোন বর্ণনায় আসছে অতাফালাতুহু মা বাইনা আইনাই, যে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে, অর্থাৎ এটা গুনাহের কথা। এজন্য ইচ্ছাকৃত কেবলার দিকে কি করা যাবে না, থুতু ফেলা। আচ্ছা, এই জিনিসটা কি আমাদের খেয়ালে থাকে বলেন? থুতু ফেলান দরকার, ফেলে দিছি, পশ্চিমে গেছে না পূবে গেছে, উত্তরে গেছে না দক্ষিণে গেছে, কারোর খেতে গেছে না গায়ে গেছে, দেখার কোনো খবর নাই। মুসলমান এত বেদিশা হবে না, বেহুশ হবে না। মুসলমান যা করবে হিসেব করে করতে হবে, কারণ তাকে জান্নাতে যেতে হবে। এখন থেকে হিসাব করবো তো ইনশাআল্লাহ। এটা গুনাহের কথা, এই গুনাহটা অনেকে জানে না, যে কোনো দিকে থুতু ফেলে দেয়। আগে ফেলেছেন সেজন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, সামনে যেন আর এটা না হয়।
নিয়তের উপরে তো ব্যাপার নির্ভরশীল না। ইন্নামাল আমালু বিন্নিয়া। আমি যখন থুতু ফেলছি, কোথায় কাবা কোথায় মক্কা, আমি থুতু ফেলছি এখানে, আর ওটা পশ্চিম দিকে ফেরা হয়ে যাবে, ওটা কিবলার দিকে ফেরা হয়ে যাবে। আমি ফেললাম ড্রেনে, ড্রেনটা আছে পশ্চিম দিকে, তাহলে আমার থুতু ফেলা হয়ে গেল কাবার দিকে। এটা কোনো কথা হলো? তাহলে কি আল্লাহ জানে না যে আমার নিয়তটা কোথায় ছিল? কোথায় কাবা, কোথায় মক্কা, কোথায় মদিনা, আর আমি ফেলছি এইখানে। পাগলামির একটা সীমা থাকা উচিত, তাই না? এই ধরনের ভুয়া হাদিস ভরে গেছে সকল হাদিস গ্রন্থে। আর দেখেন, পাখিরা পর্যন্ত কাবাঘরের উপর পায়খানা করে, করে না? সাফ করতে হয় না? কাবাঘর পরিষ্কার করতে হয় না? এখন কি পাখি কি জাহান্নামে যাবে? আমাদের বাংলাদেশের মোল্লা মৌলবীরা সারাক্ষণ প্রচার করে কি টাকনার উপরে কাপড় উঠলো কি উঠলো না, দাড়িকে এক মুঠ রাখা হলো কি রাখা হলো না, জালি টুপি পরলাম না গোল টুপি পরলাম, আমি চুল একটা বেরিয়ে গেলে কিনে বেরিয়ে গেল না, আমি ডানে থুতু ফেললাম না বামে থুতু ফেললাম, বসে পেশাব করলাম না দাঁড়িয়ে পেশাব করলাম, এই যে এইসব বিষয়গুলো, এগুলো আসলে ওই বোখারি গংরায় শুরু করে গেছে আমলের নামে। এবং এদের সাথে ওই সময় বিখ্যাত ইসলামিক জুরিস্টদের সাথে দ্বন্দ্ব হয়েছিল। এরা কিছুই জানে না আসলে। এই সকল হিসাব করে কখনো জান্নাত পাওয়া যায় না। এরা পকেটে ক্যালকুলেটর নিয়ে ঘুরে। এই যে বলে না এতটা নেকি পাবে, এতটা রিয়া পাবে, এগুলি কোথার থেকে পায়? এগুলি কোরান বিরোধী, যে এতটা কাজ করলে আমি এতটা নেকি পাবো, এখন যা এটা করলে একটা জান্নাত আমার জন্য মানে ওয়াজিব হয়ে যাবে, এটা না করলে আমার জন্য জাহান্নাম, আমি আগুনে পুড়বো, আবার আমি এই কাজ করলে, এই খেজুর খেলে, ওইটা করলে আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, এইসব কথাবার্তা যে বলে না, কোত্থেকে পায় এগুলি? এমনকি হাদিসেরা পড়ে না। একটা হাদিস দিলাম, এই হাদিসে দেখবেন যে স্পষ্ট করে, এটা সহিহ হাদিস, যেখানে বলা হচ্ছে যে ইভেন নবীকে পর্যন্ত জিজ্ঞেস করা হয়েছিল জান্নাতের ব্যাপারে, এবং উনি বলেছিলেন যে কাজ করে, শুধু কাজের কারণে তুমি জান্নাতে যাবে না, কাজ করে কি কোনোদিন জান্নাতে যাবে না। যদি কাজ করে জান্নাতে কেউ যেত তাহলে নবী নিজেও জান্নাতের আশা করতেন না। জান্নাত হচ্ছে শুধুমাত্র আল্লাহর রহমত, আর কোনো কারণ না, শুধু আল্লাহর রহমত। এই গুণে জান্নাতে যাওয়া যায় না। আর মোল্লারা কি বলে উল্টো। এমনকি কোরআনের 2 নম্বর সূরার 177 নম্বর আয়াতটি পড়লেও দেখবেন আপনার মাথাকে ডান দিকে ঘোরান না বাম দিকে ঘোরানোর উপরে তাকওয়া নির্ভর করে না।
তাকওয়া কিসের উপর নির্ভর করে এটা বুঝতে হলে আপনাকে পুরো আগা গোড়া যে প্রকৃত ইমান সেটা আপনার ভিতরে ডেভেলপ করতে হবে। এই মোল্লা মৌলবীরা এটা কোনোদিন বুঝবে না। তাই প্রকৃত সুফিরা ওই দাড়ি রাখলো কি এক মুঠ, না থুথু ফেললো কোন দিকে, না টাকটার উপরে কি উঠাইলো, এগুলো নিয়ে চিন্তিত না, এজন্যই না।